bishnupur ব্লকের হেতাগোড়ায় রাতভর হাতির তান্ডব লীলা একাধিক কৃষি জমিতে আতঙ্কে সময়ের আগে কাঁচা আলু তুলে নিচ্ছেন কৃষকরা। রবিবার দুপুর একটা নাগাদ ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণের আশ্বাস বন দপ্তরের। তেত্রিশটি হাতির একটি দল রাতভর তাণ্ডব লীলা চালালো বাঁকাদহ রেঞ্জের হেতাগোড়া সংলগ্ন ধানের জমি, আলুর জমি, করলা জমি, এমনকি এলাকায় বেশ কয়েকটি কুন্দুরি মাচাও ভেঙে গুড়িয়ে দেয় হাতির দল। মাথায় হাত কৃষকদের। সকালে উঠে আতঙ্কে হাতির ভয়ে আলু পাকার আগেই কাঁচা আলু ঘরে তুলে নিল কৃষকরা। এতে করেই ব্যাপক ক্ষতির সম্মুখীন হচ্ছেন বলে মনে করছেন এলাকার কৃষকরা। কৃষকদের দাবি, আলু লাগানোর সময় অকাল বৃষ্টিতে একবার ক্ষতির সম্মুখীন হয়েছিলেন তারা। এবার রাত্রি হলেই লোকালয়ে চলে আসছে হাতি, নষ্ট করে দিচ্ছে বিঘার পর বিঘা আলু জমি, যার ফলেই কিন্তু একেবারে সমস্যায় পড়েছেন এলাকার কৃষকরা। bishnupur পাঞ্চেত বন বিভাগের বাঁকাদহ রেঞ্জের অফিসার রেঞ্জ অফিসার বাপ্পানাথ কৃষকদের দাবি স্বীকার করে নিয়ে তিনি বলেন, যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই পরিমাণ ক্ষতিপূরণ দেওয়া সম্ভব হয় না, তবে যাতে প্রকৃত ক্ষতিপূরণ পায় তার ব্যবস্থা তারা করবেন। এমনকি তারা বলছেন যে যে সমস্ত ক্ষতিগ্রস্ত কৃষকরা রয়েছে তারা যেন ফর্ম ফিল আপ করে এবং ক্ষতিপূরণ দেওয়া হবে বন দপ্তরের পক্ষ থেকে। কি বলছে ক্ষতিগ্রস্ত কৃষকরা, কি বলছে রেঞ্জ অফিসার, শোনাবো পরপর তাদের প্রতিক্রিয়া।
গত রাতেই যে আমাদের এতটা আলু নষ্ট করেছে, আর এইটুকু আলু ছিল, এই ভয়ে তুলে নেওয়া হচ্ছে।
না, আলু আহ, বয়স হয়েছে আলু?
না না, বয়স হয় না এখনও, ছাল কাটছে, আলু তো পাকেনি।
কেন তুলে নিচ্ছেন?
এই হাতির ভয়ে তুলে নিচ্ছি।
রাতে এসেছিল নাকি?
হ্যাঁ, রাতে এসেছিলো তিরিশ চল্লিশটা হাতি।
কি করেছে?
এই আলু খেয়েছে, আর এই মাচা, কুঁদরি মাচা, কাল্লা মাচা ভেঙে দিয়েছে। ধান ধান লাগানো ছিল, ধান লাগানোর উপরে পেরিয়ে গেছে, ওটাও ক্ষতি হয়ে গেছে।
বেসিক্যালি দেখুন, আমরা যেটা বলছেন আপনারা যে ক্ষতিপূরণের ম্যাটারটা, ওটি অলরেডি ওই ম্যাটারটা আমাদের হায়ার অথরিটিকে আমরা জানানো হয়েছে। কম্পেনসেশন আমরা পার ডে ষাট টাকা করে দিচ্ছিলাম, সেটা যাতে বাড়ানো হয় তার চেষ্টা চলছে এবং আমাদের উপরে কথাবার্তা চলছে। এটা এটা সত্যি যে যে পরিমাণ আমাদের ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে সেটা কমই, কিন্তু আমরা ভবিষ্যতে এটাকে আরও বেশি বাড়ানোর চেষ্টা চালাচ্ছি।
বারবার লোকালয়ে কেন?
লোকালে হাতি আসছে এটা তো বলা যাবে না, বেসিক্যালি হাতির তো এটা করিডোর, হাতি তো নিজের পথেই যাচ্ছে। আমরা যদি আমি সঠিক কথা বলি, আমরাই হাতির জায়গার মধ্যে আমরা সবাই চলে এসেছি। যত জনসংখ্যা পপুলেশন বেড়েছে, জঙ্গল এগুলো কমেছে, ফ্রিঞ্জ এরিয়াতে যেগুলো লোকজন থাকেন জঙ্গল ফ্রিঞ্জ এরিয়াতে, সেখানে হাতি মুভমেন্ট হচ্ছে এবং হাতি তার নিজেরই রুটে বরাবরই যাতায়াত করছে এবং হাতিটা বরাবর যাতায়াত করবেও, আমাদেরকেই হাতির সঙ্গে মানিয়ে নিতে হবে।
যে ক্ষতিগ্রস্ত কৃষকরা, এরা কি ক্ষতিপূরণ পাবেন?
অবশ্যই পাবে, তারা আমাদের অফিসে এসে যোগাযোগ করুক, তারা ফর্ম নিয়ে যাক, তাদের যে যে ক্ষতিপূরণ হচ্ছে আমরা যতটা সম্ভব দেওয়ার চেষ্টা করব।
বেশ কিছু।